Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুলের আচার, টক ঝাল মিষ্টি কুলের আচার। সবাই কম বেশি খেতে ভালোবাসেন আর সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন। অনেকেই অনেক রকমভাবেই এই আচারটি বানিয়ে থাকেন, বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তেল ছাড়া কিভাবে কুলের আচার বানাবেন এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন বিনা ফ্রিজেই, সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরব। আর কুলের আচার মানে ছোটোবেলার একটু হলেও গল্প মনে পড়ে যায়, তাই না? সেই ছোটোবেলায় কুলের আচার চুরি করে খাওয়া, বন্ধুদের সাথে শেয়ার করা, কুল বাগানে গিয়ে কুল চুরি করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বাট এখনকার জেনারেশনের বাচ্চারা সেটা আর হয়তো পায় না। কুলের আচারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। খুব সহজ পদ্ধতিতেই এই রেসিপিটি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এই রেসিপিটি পুরো সম্পূর্ণই আমার মায়ের থেকে শেখা। তো চলুন কীভাবে বানাচ্ছি ফলো করা যাক। এখানে প্রায় এক কেজির বেশি আমি কুল নিয়েছি, দুদিন মতো শুকিয়েছি। বেশি কিন্তু শুকাবেন না, এখনকার রোদ কিন্তু কড়া রোদ, দুদিন শুকালেই এনাফ। বেশি যদি শুকান তাহলে কিন্তু সেই কুলের কুলটা কিন্তু একদম শক্ত হয়ে যায়। তো প্রথমে যেটা করব, এই যে কুলের মুখে যে ডাঁটিগুলো হয় না, ওইটা ওইগুলো সবগুলো ফেলে দেব, সব কুলের। আর এর মধ্যে কিছু কিছু কুল খারাপ আছে, সেগুলোও ফেলে দেব। খারাপ ভালো কুলের সাথে যদি মানে আচারে যদি খারাপ কুল পড়ে যায় তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়, মানে টেস্টটা নষ্ট হয়ে যায়। তো ভালো করে ধুয়ে নেব অনেকটা জল দিয়ে, কারণ কুল শুকানোর সময় চারিদিকে ধুলোবালি কুলের গায়ে লেগে থাকে, তো সেই জন্য অনেকটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ওই কুলের মুখের যে ডাঁটিগুলো অবশ্যই মানে ছাড়িয়ে নেব যতটা সম্ভব। তো জল ঝরিয়ে নিচ্ছি। আজকের এই কুলের আচারটা কিন্তু একদম বিনা তেল ছাড়াই বানাবো। আর তেল ছাড়াই কিন্তু সহজেই আপনারা কাঁচের বয়নে এক বছর বাইরে রেখে তারও বেশি দিন রেখে কিন্তু খেতে পারেন। তো সেটাই স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এখানে প্রায় এক কেজি, দেখুন কতটা ময়লা জলের মধ্যে, এই সেই জন্যই ভালো করে ধুয়ে এরকম একটা জায়গায় জল ঝরাতে হবে। তো কুলের আচারের জন্য যে মশলাটা আমি করব সেটা হচ্ছে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা জিরা আর হচ্ছে মৌরি। আপনারা চাইলে একটু ধনেও দিতে পারেন। এইগুলো একটু হালকা শুকনো মানে কড়াইতে ভেজে নেব, বেশি মানে কড়া করে ভাজবো না, জাস্ট হালকা ভাজবো। শুকনো লঙ্কাটা কিন্তু কালো করে ভাজবেন না, তাহলে কিন্তু কালারটা একদম বাজে হয়ে যাবে। তো শুকনো লঙ্কাটা মোটামুটি এক মিনিট দু মিনিট লো ফ্লেমে ভাজার পরে তারপরে বাকি মশলাটা দিয়ে দেব। ধনের গুঁড়ো যদি আপনারা সরি ধনের গোটা ধনে যদি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু দিতে পারেন। প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সের জারে দিয়ে এটা পেস্ট করে নেব। গরম গরম পেস্ট করলে তাড়াতাড়ি খুব সুন্দর কিন্তু পেস্ট হয়ে যায়। আপনারা চাইলে ঠান্ডা অবস্থায় পেস্ট করে নিতে পারেন, বাট আমি একটু গরম গরম পেস্ট করে নিচ্ছি।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি জল দেব। এই বাটির দেড় বাটি জল ইউজ করছি, যেহেতু আমি এক কেজি কুল ইউজ করছি। জলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলের মধ্যে নুন দিয়ে দিলে কি যেটা হয় সেটা সব কুলের মধ্যে নুনটা কিন্তু সহজেই যেতে সুবিধা হয়ে যায়। তো আস্তে আস্তে দিচ্ছি, যেহেতু কড়াইটা একটু ছোট হয়ে গেছে, হালকাভাবে একটু নেড়ে দেব। আর এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি যাতে খুব সহজে জলটা গরম হয়ে যায়। একদম লো ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনা খুলে দেখব, দেখুন কুলগুলো কেমন ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। আর নাড়তে নাড়তে দেখছি কয়েকটা কুলের মুখে যে কুলের যে বোটাগুলো থাকে সেটা আছে, তো একটু খুলে ফেলে দিচ্ছি। আর হচ্ছে যেটা করবেন এরকম, আর কিন্তু জল দেবেন না, তাহলে কিন্তু কুলের আচারটা বেশি দিন সংরক্ষণ করতে মানে সংরক্ষণ করে রাখতে পারবেন না। প্রথম চান্সেই কিন্তু জলটা ইউজ করতে হবে, সেটা বুঝে শুনে। এক কেজি ওই যে বাটিটা আমি ইউজ করেছি মোটামুটি দেড় বাটি বা এক কেজি কুলে এক লিটার জল দিলেই এনাফ। তো ভালো করে আমি লো মিডিয়াম ফ্লেম করে মোটামুটি কুলগুলোকে সিদ্ধ করে নিয়েছি ওই আধা ঘন্টা মতো। প্রথমে আমি এক বাটি বাতাসা দিয়েছি, একেবারে সব মিষ্টি দেব না। আর এটা যেহেতু দেশি কুল সেই হিসেবে কিন্তু প্রচুর টক, কুল কতটা টক সেই বুঝেই মিষ্টি ইউজ করবেন। আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে একটু কালারটা বেশ ভালো হয়। আর এটা যেহেতু দেশি কুল তাই জন্য মিষ্টিটা একটু বেশি লাগবে, একেবারে মিষ্টি দেবো না। একেবারে মিষ্টি দিলে মিষ্টি বেশিও হয়ে যেতে পারে, আবার মিষ্টি কম হলে তো কোনো ব্যাপার না, বাট বেশি হয়ে গেলে কিন্তু আচারটা অত ভালো লাগবে না, যে টক ঝাল মিষ্টির যে স্বাদটা সেটা থাকবে না, পুরো মিষ্টি মিষ্টি ভাব হয়ে যাবে। তারপরে আরও একটু চিনি দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছি যে কুলটা দেশি কুল, যার জন্য মিষ্টিটা বেশি লাগবে। আপনারা একটু কুলটা বানানোর আগে একটু গালে দিয়ে দেখবেন যে কেমন টক আছে। অনেক কুল যেগুলো বাজারে বিক্রি হয় সেগুলো কিন্তু মিষ্টি মিষ্টি কুল হয়, সেই কুলে আবার যেটা হয় একটু তেঁতুল জল গুলে দিতে হয়, কারণ টকটা আনার জন্য। টক মিষ্টি আচার বানাতে গেলে টক ভাবটা একটু থাকতেই হবে। আর একটু গুড় দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভেলি গুড় গুঁড়ো করা যেটা দোকানে পাওয়া যায়, চিনি বলে, গুড়ের চিনি, সেটাও একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাতাসা বা গুড় চিনি যে কোনো একটা জিনিস দিয়েও বানাতে পারেন। আমার কাছে সব রকম আছে বলে আমি সব রকম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, পুরোটা গুড় দিয়েও বানাতে পারেন, পুরোটা বাতাসা দিয়েও বানাতে পারেন। এইভাবে লো মিডিয়াম ফ্লেম করে কিন্তু রসটা একদম কমিয়ে নেব। আর জল কিন্তু একদম ইউজ করবেন না। যদি মনে করছেন যে কুল এখনও সিদ্ধ হয়নি আর ঝোল শুকিয়ে যাচ্ছে, তখন একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবে নাড়তে থাকবেন, তাতে করে কিন্তু কুল সিদ্ধ হয়ে যাবে। সেটা অবশ্য মিষ্টি দেওয়ার আগের কথা বলছি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এই কুলগুলো সব কিন্তু আস্ত থাকবে।
আজকে যে কুলের রেসিপিটি শেয়ার করছি, মানে আচারের রেসিপিটি, এটা কিন্তু একদম সব থেকে সহজ পদ্ধতি, আর এটা শর্ট টাইমেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন।
যে ভাজা মশলাটা করেছিলাম সেটা সব দিয়ে দিচ্ছি। আর যেটা বলতে ভুলে গেছি, আপনারা যদি বেশি ঝাল ঝাল চাটনি খেতে ভালোবাসেন, আমি তিনটে লঙ্কা ইউজ করছি, সেখানে চার পাঁচটা দিতে পারেন। এখানে যেহেতু এক কেজির বেশি কুল, মা কুল পাঠিয়েছে সেই জন্য পরিমাণটা আমি বলতে পারছি না, তবুও আন্দাজ আমার যতদূর এক কেজির একটু বেশি হবে। সেটা প্রায় রেডি হয়ে গেছে। আমি মোটামুটি লো ফ্লেমে আরও দশ মিনিট এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। হাই ফ্লেম করবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর এই অবস্থায় আমি কড়াইতে রেখে দেব। আমি একটু টেস্ট করে দেখেছি, অসাধারণ হয়েছে। তেল ছাড়া এরকম একটা কুলের চাটনি আপনারা বানিয়ে খাবেন, সারা বছর সংরক্ষণ করতে পারবেন, অসাধারণ খেতে হয়। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
Three hours later.
মোটামুটি কুলটা ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর কাছের যে বয়নটা দেখছেন এটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে বয়নটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। কোথাও কিন্তু জল নেই, জল যেন না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর আচার যখন আপনারা খাবেন, যদি মানে সরি যদি হাত দিয়ে তোলেন অবশ্যই হাতটা কিন্তু শুকনো হওয়া দরকার। আর যদি চামচ দিয়ে তোলেন তাহলে কিন্তু চামচটাও শুকনো হওয়া দরকার। ভিজে হাত বা ভিজে চামচে কোনোদিনও আচার তুলবেন না, তাহলে কিন্তু সেই আচারটা নষ্ট হয়ে যাবে আর বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। একটা শ্যাতলা যে ভাব হয় না, হোয়াইট কালার ভাব চলে আসবে। আপনারা চাইলে মাঝে মধ্যে একটু বেশি দিন যদি সংরক্ষণ করে রাখতে চান তো মাঝে এক দু মাস অন্তর অন্তর একটু রোদেও দিতে পারেন। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো ফ্রেন্ড, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা।